আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পর আবার ভিডিও নিয়ে আসলাম, যদিও ভিডিওটা হচ্ছে স্যাড একটা ভিডিও। আমি আমার কয়েকটা ভিডিওতে দেখিয়েছিলাম আমি কয়েকটা স্প্যানিশ কবুতর কালেক্ট করি, তার মধ্যে একটা হচ্ছে আপনার জিএনএস, আর যে দুইটা কালেক্ট করছিলাম বাকিগুলো ছিল গরগুয়েরো। মাশাআল্লাহ কবুতরগুলো আনার পর ডিম বাচ্চা করার প্রস্তুতিও নিচ্ছিল এবং তারা বেশ কয়েকবার ডিমও দিয়েছে, কিন্তু আনফরচুনেটলি আমি কোনো বেবি পাই নাই তাদের কাছ থেকে। বেবি ডিমের মধ্যে হয় ফুটে উঠতে পারে না। এরপর যা ডিম দেয় সেগুলো থেকে বাচ্চা ফোটার আগে তাদের শরীরের ভার লেগে ডিমগুলা ভেঙে যায়, যার কারণে ওই বাচ্চাগুলোও আর পাই নাই। কিন্তু বেশ কয়েকদিন ধরে যখন শীতের আগমন ঘটে, মানে একটু শীত একটু গরম, সেই সময় আমার এই নর কবুতরটা, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই নর কবুতরটা অসুস্থ হয়ে যায়। এমন অবস্থায় আমার কবুতরটা ঠান্ডা লেগে যায়, ঠান্ডাজনিত সমস্যা লেগে যায়, যার কারণে ও আস্তে আস্তে অনেক দুর্বল হয়ে যায়। যদিও ওকে অনেক ধরনের ট্রিটমেন্ট করা হয়, অনেক ধরনের মেডিসিন দেওয়া হয়, তার যত্নের কমতি ছিল না। আমার ভাই অনেক ট্রাই করছে তাকে বাঁচানোর, কিন্তু আমরা অবশেষে তাকে বাঁচাতে পারিনি। আমি আমার এই কবুতরটাকে হারিয়ে ফেলেছি। যদিও আমার বাসায় আরেকটা এসপিআর একটা আছে, মানে স্প্যানিশ নর আছে, সমস্যা নাই, ওটার সাথে পেয়ারিং করতে পারবো মাদিটার। কিন্তু আমার এই কবুতরটা অনেক ভালো ছিল, অনেক ভালো কোয়ালিটির একটা কবুতর ছিল। এটার হাইট প্লাস এটার ওয়েট, আর সবচাইতে ভালো লাগতো এই কবুতরটা নন স্টপ ডাকাডাকি করতো। আমি অন্যান্য কবুতর দেখানোর সময় এই কবুতরটার মানে ডাকের সাউন্ডটা অলওয়েজ কানে মানে কানে বাজবে। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন, প্রচুর ডাকাডাকি করে এই কবুতরটা। আমার ভাই বলেছিল যখন নাকি ও খুবই অসুস্থ, মানে ও যখন খাওয়া দাওয়া অলমোস্ট ছেড়ে দিছে, তখনও সে ডাকাডাকি করতো। মানে শরীরে যতক্ষণ ওর শক্তি ছিল সে ততক্ষণই ডেকেছিল এই কবুতরটা। জানি না কেন এটা সার্ভাইভ করতে পারে নাই। এরকম ঠান্ডাজনিত সমস্যা যেগুলো হয় এগুলো বেশ কয়েকটা কবুতর আলহামদুলিল্লাহ তুলতে পারছিলাম, সুস্থ করতে পারছিলাম, কিন্তু জানি না কেন এটাকে পারিনি। বাসায় আরেকটা অবশিষ্ট নর কবুতর থাকায় তেমন একটা মানে কেনার জন্য তেমন একটা তাড়াহুড়া করব না। নেক্সট টাইম কিনলে দেখে শুনে ভালো আর একটু ভালো কোয়ালিটি ওভাবে দেখে কিনবো। যেহেতু এখন একটা স্পেয়ার আছে, ওটার সাথে মাদিটা আপাতত থাকবে। তবে ভাই এটা আমার একটা অনেক পছন্দের একটা কবুতর ছিল, জানি না এটার শোক খাটায় উঠতে পারবো কিনা। আমার এটা অনেক পছন্দের একটা কবুতর।
সবাইকে রিকোয়েস্ট করব শীতকালে যাতে তাদের পশু পাখিগুলোকে একটু যাতে ভালো যত্ন নেয়, না হয় কিন্তু এভাবে শখের জিনিসগুলা নিজের চোখের সামনে যখন মারা যায়, যখন অসুস্থ হয়ে কষ্ট পায়, এই জিনিসগুলো আসলে অনেক মানে পশু পাখি প্রেমীরা নিতে পারে না। অনেক কষ্টের একটা এই মানে পরিস্থিতিটা অনেক কষ্টের। চোখের সামনে যখন নিজের কবুতর মানে কষ্ট পায় এবং সে যখন সুস্থ হয় না, ডে বাই ডে ওর শরীর শরীরের অবনতি হয়। আসলে ভাই এগুলা সহ্য করার মতো না। ইনশাল্লাহ দেখি এখন নেক্সট যে নটটা আছে ওটার সাথে পেয়ারিং করব, এরপর কেমন এরা ডিম বাচ্চা করে জানি না। যদি এখন কোনো ধরনের পেয়ারিং করব না, আমি আমার খামারের একদম সবগুলাকে একেবারে কৃমি কোর্স, তারপর ভিটামিন কোর্স সবকিছু কমপ্লিট করানোর পরে আমি এদেরকে আবার পেয়ারিং করব। এখন আপাতত আস্তে আস্তে সবগুলাকে সিঙ্গেল করতেছি, যতগুলা রেসার এবং গিরিবাস আছে সবগুলা। এই তো এই ছিল আজকের ভিডিও, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।